হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে ব্লগে চলে এলাম। তো দেখো আজকে কি করছি সারাদিন, তো তোমরা দেখতে থাকো। চলো। তো আমার প্রিয়া বাসন মাজছে, তো বাসন মাজা বৃষ্টিতে বৃষ্টি পড়েছে, বাসন মাজছে। আর আমার মেয়ের দিকে দেখো কি করছে সে। বাপি, ওটা হাত দিচ্ছ কেন? ওটা হাত দিচ্ছ কেন? ওটা হাত দিচ্ছ কেন? ওটা হাত দাও ওটাকে নি। তো আমার প্রিয়া বাসন মাজছে। তো চলো বাড়িতে ঢোকা যাক, বৃষ্টিতে ভেজা যাবে না। এদিকে আমার প্রিয় মানে মাছ কিনে আনা হয়েছে। তো মাছ কিনে আনার পর মাছ ছাড়াচ্ছে, মাছগুলো ধোয়াধুয়ি করে রান্না চাপাবে। তাই মাছগুলো আগে কেটে নিচ্ছে, মাছ কাটার পর রান্না চাপাবে। আজকের এই ব্লগ, তো ব্লগটি আজকে এই পর্যন্ত শেষ করব। তো আমার প্রিয়া কী কী কাজ করলো তোমরা দেখতে পেয়েছো। আর একটা কথা বলি, যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে আছো, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থেকো নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।